কীর্তনখোলার কত কীর্তি, চলুন আজকের আপনাদের দেখাই মোগো কীর্তনখোলা নদীর কীর্তি। কীর্তনখোলা নদী, Barisal টা আসলে কীর্তনখোলা নদীর পাড়ে। তো আজকে আমি রওনা দিলাম কীর্তনখোলা নদীর পাড়ে 30 গোডাউন। 30 গোডাউনটা আজকে আমি আপনাদেরকে দেখাবো, কিন্তু আমি শুরু করলাম পুলিশ লাইন Barisal থেকে। এখানের আবহাওয়া কত সুন্দর দেখুন এবং কি সুন্দর মনোরম দৃশ্য, আসলেই খুবই ভালো লাগে। তাই আমি বৃষ্টির সময় বৃষ্টির মধ্যেই আমি রওনা দিছি যে হালকা বৃষ্টি, তাতে কিছু হবে না। আমি আমার দর্শককে আগে দেখাই যে মোগো 30 গোডাউনটা কত সুন্দর হইতে পারে। তো রাস্তাঘাট যে কি সুন্দর, হ্যাঁ তো এই চাইলেই আপনি দেখেন। মোরা এই ভিলেজ পার্ক হইয়া অলরেডি যাইতেছি, এই ভিলেজ পার্কের মধ্যে ঢুকতে আসি। এখন যাইয়ে ভিলেজ পার্কের উপর দিয়ে যাই, কারণ আপনাকে ভিলেজ পার্কটাও একলগে দেখাই নিয়ে যাই যে দেখেন মগো Barisal এ কত সুন্দর সুন্দর জায়গা আছে। আর ভিলেজ পার্ক তো জায়গা মানেই অসাধারণ। এখানে সবাই যাই আড্ডা মাস্তি সবকিছু উপভোগ করার জন্য। এখানে গেলেই ভালো লাগে। এখানে গেলে চা না খাইলে তো আপনার ঘুমই আইবে না রাইতে। এখানের চাও এমন চা, খাইলেও ঘুমায় না, না খাইলেও ঘুমায় না। তো চাটা খামু পরে, আগে আপনাকে এখন দেখামু যাইয়ে মুই 30 গোডাউন, 30 গোডাউনটা যে কত সুন্দর, আপনারা যদি না দেখেন তাহলে বুঝবেন না। এইরকম একটা মনোরম পরিবেশে কেমন লাগছে এটা অবশ্যই আপনারা কইবেন যে কেমন সুন্দর। তো যে কারণে আমি 30 গোডাউনের উদ্দেশ্যে যাচ্ছি বাইক নিয়ে। আমি পিছনে ভিডিও করছি, আমার সামনে ছোট ভাই একটা চালাচ্ছিল। তো খুবই ভালো লাগছে মোর দ্বারে। হালকা হালকা বৃষ্টি, হেতে কিছু মুই মানি না, মোর যাইতেই হইবে। মোরা এখন এই শেরে বাংলার সামনে দিয়ে যাইতেছি। এইটাই এশিয়া মহাদেশের মধ্যে মনে হয় দ্বিতীয় না জানি তৃতীয় হসপিটাল, এটাও আপনাকে এই দেখাই দিলাম। এই জায়গাটা উপরে দিয়েই যাওয়া লাগে, এখান দিয়ে যাইয়েই মোরা হাতের বামে ঢুকে যামু। 30 গোডাউনের দিকে অলরেডি আইয়ে পড়ছি। 30 গোডাউন যাইয়ে আপনাকে অনেক কিছু দেখানোর আছে। এখন সেইটা হইছে কথা যে 30 গোডাউন কি পরিমাণ, কতটুকু পানি থাকলে বেশি ভালো লাগে, কতটুকু কম লাগে, বা 30 গোডাউন কত মানুষ হয়, প্রচুর মানুষ হয়। 30 গোডাউন আসলে কোথা দিয়ে যেতে হয় এটা সবাই জানে। 30 গোডাউন কিন্তু একটা ভাইটাল জায়গা Barisal এর। এখানে গেলে সবাই ঘুরতে যাইবেই যাইবে। ওহিনের যে সিঙ্গেরা, হ্যাঁ খাইলে মোহে এককাল লাগিয়ে থাকে। বোম্বাই মরিচ দিয়ে বানায় এককালে কি কঠিন, এক দুই তিনজন লোকে এককাল 40-50টা সিঙ্গেরা মোরা খাইয়ে লাই। তো ওখানে এই বৃষ্টির সময় সিঙ্গেরা খাইতে কি ভালো লাগবে হ্যাঁ তো আপনারা জানেনই। আর ওখানে বেশিরভাগ মানে যাই সিঙ্গেরা খাইতে। আর রোজার দিন তো কথাই নেই, এখন তো রোজার দিন চলে, ভিডিওটা তো কয়দিন আগের, কিন্তু মুই তো ভিডিওটায় ভয়েস দিলাম পরে, কারণ ভয়েস নিয়ে মুই টেনশন নিলাম যে Barisal এ ভয়েস দিমু না মা শুদ্ধ ভয়েস দিমু। তো মুই চিন্তা করলাম মুই Barisal এ, মোর Barisal এ কিনলে ভালো লাগে, তাই মুই আবার বেশুদ্ধ ভয়েস দিতে যামুকা। মুই শুদ্ধ ভয়েস দিছি এককাল মোর Barisal এ। তা এখন আপনাকে তার ভয়েস কেমন লাগছে সেটা তো কইবেন কইবেনই। আর এই জায়গায় কেডা কেডা আইলেন এইরকম টাইমে হের দ্বারে কত ভালো লাগছে সেটা তো আপনারাই কইবেন। আর মোর দ্বারে তো এইরকম টাইমে আইলে খুবই ভালো লাগে, এককাল থল থল পানি, একদম রাস্তা ছোঁয়া ছো।
এরপরে এই এর উপরে আবার সিঙ্গেরা। আহ, এইরকম যে ছোটকালে কবে গোসল করছি মোরা, হ্যাঁ মোগো এখনো মনেও নাই। আর মুই নদীত নেমে গোসল করতে ভয় পাই। মোর নাহান কেডা কেডা ভয় পান, হ্যাঁ কমেন্টে কইেন। আর কত পানি দেখেন, একদম ভরপুর সমুদ্র, সমুদ্রের মতো। আসলে এইটাই মগো কীর্তনখোলা নদী। আর ওইটা কি দেখাইছি মুইও জানি না, ওটা দেখলে তো ভয় লাগে। কিন্তু এইটা হইছে মগো এই 30 গোডাউন, যেটা ভাইটাল জায়গা। এই জায়গার নাম কেউ জানে না, এরকম লোক খুঁজে পাওয়া যাইবে না। তো এহান কথা আর কি কমু, Barisal আইবেন, 30 গোডাউন বইবেন, সিঙ্গারা খাইবেন, এরপরে আবার যাইবেন। আর গড়বেন তো খালি ফাও ফাও, সিঙ্গারা খাইবেন, হের লাগে গড়বেন, তো কি যে মজা। তো মোরা আইজ আর কি কমু, আজকে চলে যাইতেছি। এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর কেমন হইছে আপনারা কমেন্টে জানাইয়েন, আর মুই কীরকম ভিডিও বানাইলে ভালো হয় সেটা আপনারা একটু কইেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।